যুদ্ধবিধ্বস্ত গাজার দক্ষিণাঞ্চলে একাধিক গণকবরে মিলেছে প্রায় চারশো মরদেহ। তিনটি গণকবর থেকে এসব মরদেহ উদ্ধার করা হয়। চলতি মাসের শুরুর দিকে খান ইউনিস থেকে সেনা প্রত্যাহার করে ইসরায়েল। এরপরই ওই অঞ্চলে গণকবরের সন্ধান মেলে। খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সের ভেতর থেকে সবচেয়ে বেশি মরদেহ উদ্ধার করা হয়। এর মধ্যে একশো পঁয়ষট্টি জনের পরিচয় শনাক্ত করা হয়েছে। এ ঘটনায় উদ্বেগ প্রকাশ করে আন্তর্জাতিক তদন্ত কমিটি গঠনের আহ্বান জানিয়েছে জাতিসংঘ। এদিকে ফিলিস্তিনের সিভিল ডিফেন্সের এক কর্মকর্তা জানিয়েছেন, হাসপাতালের কাছে তিনটি গণকবর থেকে তিনশো বিরানব্বই জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। আন্তর্জাতিক তদন্ত হলে সব রকমের সহযোগিতা করবে ফিলিস্তিন সিভিল ডিফেন্স। গত সাত অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে এক হাজার দুশো জন নিহত হয়। এরপর থেকে গাজায় বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ছয় মাসের বেশি সময় ধরে চলা এই হামলায় এখন পর্যন্ত চৌত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন সাতাত্তর হাজারের বেশি মানুষ।